दे बिड़ी दा बिड़ी दे बिड़ी हाथ तो उठा दे बाला।
মন্তব্য করলেই কটাক্ষের শিকার হচ্ছেন উর্বশী। বলিউডের অন্যতম আলোচিত নাম উর্বশী রাউতেলা। বি-টাউনের গ্ল্যামারের বাইরে তাকে নিয়ে যেন বিতর্ক লেগেই আছে, যা কিছুতেই তার পিছু ছাড়ছে না। কোনো কিছু নিয়ে মন্তব্য করলেই শিকার হচ্ছেন কটাক্ষের। সম্প্রতি নিজের সৌন্দর্যের বর্ণনা করতে গিয়েও তাকে নিয়ে শুরু হয়েছে সমালোচনা, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ভারতীয় এক সাংবাদিক উর্বশীর সৌন্দর্যের রহস্য নিয়ে তার কাছে জানতে চাচ্ছে। এরপর তার উত্তরে তিনি বলেন, আমি ভারতের উত্তরাখণ্ডের মেয়ে, যেখানকার নারীরা অনেক সুন্দর হয়। আমার দাদির বয়স এখন 90, এখনও তার মুখের ত্বক তরুণীদের মতো। আসলে মানুষের জিনের উপরে অনেক কিছুই নির্ভর করে, তেমনি আমার সৌন্দর্য ন্যাচারাল, এর মধ্যে কৃত্রিম কিছুই নেই। তার এমন মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এরপরে তাকে নিয়ে শুরু হয় কটাক্ষ। ভিডিওর নিচে একজনকে লিখতে দেখা যায়, আপনি সবসময় নিজেকে নিয়ে এত বড়াই করেন কিভাবে? আরেকজন লিখেন, আপনি নিজের জন্য একটি লোক নিয়োগ করুন যিনি আপনার সব নিরর্থক কথা মন দিয়ে শুনবেন। এর আগে উর্বশী দক্ষিণের অভিনেতা নন্দমুরি বালাকৃষ্ণার সঙ্গে নেচে সমালোচনার শিকার হয়েছেন।